সিরিয়ার আলেপ্পোয় রক্তক্ষয়ী সংঘাতের পর হামলা বন্ধে একমত সরকারি বাহিনী ও কুর্দি বিদ্রোহী গোষ্ঠী। এসডিএফকে সিরীয় সেনাবাহিনীতে যুক্ত করার পরিকল্পনা। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় 3 জন নিহত। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় অব্যাহত আগ্রাসন, 2 ফিলিস্তিনির প্রাণহানি। জেরুজালেমে গুঁড়িয়ে দেয়া হচ্ছে বাড়িঘর।
70 কোটি ডলারের সহায়তা ইউরোপীয় ইউনিয়নের। মস্কো যুদ্ধ বাড়াতে চাইলে যৌক্তিক জবাব দেওয়ার হুঁশিয়ারি জেলেন্সকির। রাশিয়ায় বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা। এবং মার্কিন নৌবাহিনীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ তৈরির ঘোষণা ট্রাম্পের। নকশাতেও যুক্ত থাকবেন প্রেসিডেন্ট। সমুদ্রে আধিপত্য ধরে রাখতে চায় যুক্তরাষ্ট্র।
সিরিয়ার আলেপ্পোতে ভয়াবহ সংঘর্ষের পর সংঘাত বন্ধে সম্মত হয়েছে সরকারি বাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ। সোমবারের সংঘর্ষে নিহত হয়েছেন অন্তত 2 জন বেসামরিক নাগরিক, আহত হয়েছেন আরও 11 জন। এদিকে এসডিএফকে সিরীয় সেনাবাহিনীতে যুক্ত করার বিষয়ে চলা গুরুত্বপূর্ণ বৈঠকের মধ্যেই এ ঘটনায় প্রশ্ন উঠছে।
স্থানীয় সময় সোমবার সিরিয়ার আলেপ্পো শহরের শেখানো লাইরমুন গোলচত্বরে সিরীয় নিরাপত্তা বাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ এর মধ্যে গুলি বিনিময় শুরু হয়। এতে বেশ কয়েকজন হতাহত হন। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানায়, সংঘর্ষের সময় আতঙ্কে বহু পরিবার এলাকা ছেড়ে পালিয়ে যায়। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, আলেপ্পোর শেখ মাকসুদ ও আশরাফি এলাকায় যৌথ চেকপোস্টে থাকা নিরাপত্তা বাহিনীর ওপর হামলা চালিয়েছে এসডিএফ। দুই বাহিনীর সহিংসতা এমন সময় ঘটেছে যখন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান দামেস্কে সিরীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল এসডিএফ বাহিনীকে সিরিয়ার নতুন জাতীয় সেনাবাহিনীতে কিভাবে অন্তর্ভুক্ত করা হবে। তাই প্রশ্ন উঠছে, কেন এত সহিংসতা? গত মার্চে সিরীয় প্রেসিডেন্ট আহমেদ আল শারা এসডিএফ এর সঙ্গে একীভূতকরণ চুক্তি স্বাক্ষর করলেও তা এখনও বাস্তবায়ন হয়নি। তুরস্ক চায় এসডিএফ ভেঙে তাদের যোদ্ধাদের আলাদাভাবে সেনাবাহিনীতে নিযুক্ত করা হোক। তবে কুর্দি পক্ষ চাইছে একক ইউনিট হিসেবে অন্তর্ভুক্ত হতে। বিশ্লেষকদের মতে এই মতপার্থক্যই এখন সিরিয়ার সবচেয়ে বড় নিরাপত্তা ঝুঁকি হয়ে উঠছে।
লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর সাইদনে ইসরায়েলি বিমান হামলায় একটি গাড়িতে থাকা অন্তত 3 জন নিহত হয়েছেন। অন্যদিকে যুদ্ধবিরতির মধ্যেও গাজা সিটিতেও নেতানিয়াহু বাহিনীর আগ্রাসনে নিহত হয়েছেন অন্তত 2 জন। এছাড়া পূর্ব জেরুজালেমে একটি বাড়ি ভেঙেছে দখলদাররা। এতে অন্তত 13টি পরিবার ঘরছাড়া হয়েছে। একই সঙ্গে পশ্চিম তীরে নতুন করে আরও 6টি বাড়ি ভাঙার নোটিশ দিয়েছে ইসরায়েল।
লেবাননের দক্ষিণাঞ্চলের শহর সাইদনের কাছে একটি গাড়িতে ইসরায়েলি বিমান হামলায় কয়েকজন নিহত হয়েছেন। দেশটির নিরাপত্তা সূত্র জানিয়েছে, হামলার লক্ষ্যবস্তু ছিল একটি চলন্ত যান। এ ঘটনায় ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে নতুন করে উত্তেজনা বেড়েছে।
এদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েলি হামলায় নিহত হচ্ছেন ফিলিস্তিনিরা। সর্বশেষ গাজা সিটিতে কয়েকজন নিহত হয়েছেন। উপত্যকাটির সিভিল ডিফেন্স জানিয়েছে, মাত্র 24 ঘন্টায় তারা অ্যাম্বুলেন্স ও অগ্নি নির্বাপন কার্যক্রম সহ 65টি জরুরি উদ্ধার অভিযান চালিয়েছে। এছাড়া অধিকৃত পূর্ব জেরুজালেমে ইসরায়েলি বাহিনী একটি আবাসিক ভবন গুঁড়িয়ে দিয়েছে। এতে বাস্তুচ্যুত হয়েছে 13টি ফিলিস্তিনি পরিবার। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, চলতি বছর জেরুজালেমে এ ধরনের উচ্ছেদ অভিযান হয়েছে অন্তত 370 বার। একই সঙ্গে পশ্চিম তীরের হেব্রনের তারকুমিয়া এলাকায় 6টি ফিলিস্তিনি বাড়ি নতুন করে ভাঙার নোটিশ দিয়েছে ইসরায়েল। মানবাধিকার সংস্থাগুলো বলছে, বসতি সম্প্রসারণ ও ভূমি দখলের কৌশল হিসেবেই বাড়ি ধ্বংসের পথ বেছে নিচ্ছে তেল আবিব। অন্যদিকে গাজার মিডিয়া অফিস দাবি করেছে, ইসরায়েল 875 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এতে নিহত হয়েছেন 411 জন, আহত হয়েছেন 1000-এর বেশি। এরই মধ্যে 7 অক্টোবরের হামলা নিয়ে তদন্ত কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এরই পরিপ্রেক্ষিতে নিজ দেশেই তাকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক।
প্রতিরক্ষা প্রস্তুতির জন্য বেশ কয়েকটি শহরে ক্ষেপণাস্ত্রের মহড়া চালিয়েছে ইরান। স্থানীয় সময় সোমবার তেহরান, ইস্পাহান সহ বেশ কয়েকটি শহরে চলে এই মহড়া। তেহরান প্রতিরক্ষার কথা জানালেও ইসরায়েলের দাবি, মহড়ার আড়ালে অপ্রত্যাশিত হামলা চালাতে পারে খামেনি প্রশাসন। পশ্চিমা বিশ্লেষকদের দাবি, ইরান এখনও ফোর্দো পারমাণবিক স্থাপনা পুনর্গঠন করছে।
একের পর এক ক্ষেপণাস্ত্র ছুটছে শত্রুর দিকে, ধ্বংস করছে লক্ষ্যবস্তু। স্থানীয় সময় সোমবার ইরানের রাষ্ট্রায়ত্ত মিডিয়ার প্রকাশিত ভিডিওতে এভাবেই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ দেখা যায়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশের ক্ষেপণাস্ত্র সক্ষমতা শুধুই প্রতিরক্ষামূলক এবং আলোচনার বিষয় নয়। যদিও এ নিয়ে উদ্বিগ্ন ইসরায়েল। দেশটির প্রধান সেনা কর্মকর্তা ও প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন, ইরানের মহড়াগুলোর আড়ালে সম্ভবত হামলার প্রস্তুতি হতে পারে। তবে এখনও কোনো হুমকির চিহ্ন দেখছে না মার্কিন গোয়েন্দারা।
Ключевым нашим большим крупным проектом.
ইরান রাশিয়ার সঙ্গে যৌথভাবে 3টি স্যাটেলাইট উৎক্ষেপণের প্রস্তুতি নিচ্ছে।
Это касается развития инфраструктуры.
পায়া বা তলু 3, জাফার 2 এবং কওসার 1.5 স্যাটেলাইটগুলো ভূপর্যবেক্ষণ, কৃষি, পরিবেশ ও স্মার্ট ফার্মিংয়ে ব্যবহৃত হবে। পশ্চিমা দেশগুলো বলছে, স্যাটেলাইট প্রযুক্তি দীর্ঘ পরিসরের ক্ষেপণাস্ত্রের সঙ্গে সম্পর্কিত।
رو در خلیج فارس برای اولین بار استفاده کردیم.
এদিকে ইরানের সেনাবাহিনী সতর্ক করে দিয়েছে, শত্রু যদি কোনো পদক্ষেপ নেয় তা জেনে বুঝে মোকাবিলা করা হবে।
شما خلیج فارس 1375 کیلومتر بیش از طول خلیج فارس.
সেনাপ্রধান জানান, সীমান্তে মোতায়েন থাকা সেনারা দেশকে রক্ষা এবং আত্মত্যাগের জন্য সর্বদা প্রস্তুত।
ما.
পশ্চিমা বিশ্লেষকদের দাবি, ইরান এখনও ফোর্দো পারমাণবিক স্থাপনা পুনর্গঠন করছে। মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি জানিয়েছেন, ইরানের এই প্রচেষ্টা শুধুমাত্র ইসরায়েলের জন্য নয়, পুরো ইউরোপ ও যুক্তরাষ্ট্রের জন্য হুমকি।
থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে আবারও রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। শান্তি আলোচনার মধ্যে সোমবার নতুন করে গোলাগুলিতে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। দুই দেশের উত্তেজনায় বাড়ছে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা।
যুদ্ধবিরতি উপেক্ষা করে স্থানীয় সময় সোমবার ভোরে আবারও সংঘাতে জড়িয়ে পড়ে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনারা। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অভিযোগ, সীমান্তবর্তী বান্তে মিয়ানচে প্রদেশে F-16 যুদ্ধবিমান ব্যবহার করে ৪টি বোমা ফেলেছে থাই বাহিনী। কম্বোডিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, দেশটির সেনারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং ভূখণ্ড রক্ষায় সতর্ক অবস্থানে রয়েছে। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বোমা বর্ষণের সময় শিশুদের নিয়ে নিরাপদ আশ্রয় নিচ্ছেন সাধারণ মানুষ। প্রধানমন্ত্রী হুন মানেতের কার্যালয় জানিয়েছে, সীমান্তে তাদের অংশে প্রায় ৫,২৫,০০০ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। থাইল্যান্ড জানিয়েছে, তাদের ভূখণ্ডে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা প্রায় ৪ লাখ। থাই প্রধানমন্ত্রীর দাবি, দেশটি কখনো আগ্রাসী ভূমিকা নেয়নি। তার ভাষ্য অনুযায়ী, কম্বোডিয়ান বাহিনীর দখলে থাকা অধিকাংশ এলাকা পুনরুদ্ধার করা হয়েছে। এদিকে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে থাইল্যান্ড ও কম্বোডিয়ার প্রতিনিধিরা আসিয়ানের বিশেষ বৈঠকে মুখোমুখি বসছেন। মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসানের সভাপতিত্বে বৈঠকে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা স্যাটেলাইট তথ্য ও মাঠ পর্যায়ের পর্যবেক্ষণ তুলে ধরা হবে। যুক্তরাষ্ট্র উভয় পক্ষকে ভারী অস্ত্র প্রত্যাহার ও যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানিয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র ও চীন আলাদাভাবে কূটনৈতিক চেষ্টা চালালেও এখনও দৃশ্যমান অগ্রগতি হয়নি।
যুদ্ধবন্ধের আলোচনার মধ্যেও থেমে নেই রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলা। টানা দ্বিতীয় দিনের মতো ওডেসা অঞ্চলে তেলের মজুত আগারে হামলা চালিয়েছে রুশ বাহিনী। অন্যদিকে সুমি অঞ্চলে পুতিন বাহিনীর অনুপ্রবেশ ঠেকাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে জেলেন্সকির সেনারা। এদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপ ও ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে টানা 3 দিনের আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে দাবি মার্কিন বিশেষ দূত উইটকফের।
যুদ্ধবন্ধে করণীয় ঠিক করতে ফ্লোরিডায় টানা 3 দিন ধরে আলোচনা করে যুক্তরাষ্ট্র, ইউরোপ ও ইউক্রেনের প্রতিনিধি দল। ওই বৈঠক ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। স্থানীয় সময় রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে উইটকফ জানান, ইউক্রেন ন্যায়ের ভিত্তিতে টেকসই শান্তি প্রতিষ্ঠায় পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ। আলোচনায় হত্যা বন্ধ করা, নিরাপত্তার নিশ্চয়তা দেয়া এবং ইউক্রেনের পুনরুদ্ধার, স্থিতিশীলতা ও দীর্ঘমেয়াদী সমৃদ্ধির পথ তৈরি করার বিষয়কে অগ্রাধিকার দেয়া হয়। পরে এক্সে আরেকটি পোস্টে রাশিয়ার বিশেষ দূত কিরিল দিমিত্রিয়েভের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল গঠনমূলক বৈঠক করেছেন বলে জানান উইটকফ, যা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইউক্রেন শান্তি পরিকল্পনা এগিয়ে নিতে সহায়ক হবে বলেও উল্লেখ করেন তিনি। আলোচনার মধ্যেও রাশিয়া ইউক্রেনের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। ইউক্রেনের ওডেসা অঞ্চলে সূর্যমুখী তেলের মজুতাগারে ফের হামলা চালিয়েছে রুশ বাহিনী। তীব্র হামলায় উপকূলীয় এই অঞ্চল ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। রাশিয়া ইউক্রেনের সমুদ্রে প্রবেশাধিকার সীমিত এবং উপকূলীয় অঞ্চল অবরুদ্ধ করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।